কবিতা চিত্তে লড়াই মিথ্যে বড়াই, কবি ভবানীপ্রসাদ মজুমদার। পেরিয়েও এত বছর স্বাধীনতার, এখনো কাটেনি রাত, বাড়িয়ে দুহাত তাড়িয়ে বেড়াই যা সুর তা দীনতার। মাগো মা, মরছি খিদে, দাও দুটি ভাত। এখনো মরছে মানুষ বিশ্ব জুড়ে, লড়ছে ভাইয়ে ভাইয়ে ধর্মে মেতে। এখনো ঘুম ভেঙে যায় নিঃস্ব সুরে, দাও মা যা হোক দুটো দাও মা খেতে। এখনো খাটছে বেগার কতই শ্রমিক, জমিদার চামড়া পিঠের নিচ্ছে তুলে। এখনো চোখের কোণে জল চিকচিক, বাবু ভাত কেমন খেতে গেছি ভুলে। এখনো পণের বলি কত মা বোন, আগুনে জ্বলে পুড়ে রোজই মরে। এখনো বুক ফুলিয়ে বেড়ায় রাবণ, সীতারা অন্ধ কেঁদেই বন্ধ ঘরে। এখনো যাই দেখা হয় আস্তাকুঁড়ে, কুকুরের সাথেই মানুষ করছে লড়াই। এখনো হাজারটা হাত রাস্তা জুড়ে মুছে দেয় মানবতার মিথ্যে বড়াই। নমস্কার।